সব শেষ ভাই, তিলে তিলে বড় করা ভাই মুরগিগুলা সব মারা যাচ্ছে। তিলে তিলে বড় করে ভাই সব শেষ। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। খুব দুঃখের সাথে এই ভিডিওটা আমি দিচ্ছি। তো আজকের বিষয়টা হলো মুরগি নিয়ে। তো আমি আজকে সকালে মুরগি ছাড়তে গিয়ে দেখি একটা মুরগি শেষ, মানে মারা গেছে। তো কি কারণে মারা গেল? এই যে আপনার এখন বর্ষার সময় ঠান্ডা, সর্দি, জ্বর, এগুলোর কারণেই মুরগিটা মারা গেল। তো আমার খামারে সবথেকে বড় মুরগি, এর আগে যে ছোট ছোট মুরগিগুলো মরছে ওগুলো সোনালী মুরগি ছিল। তো আজকে এই যে মুরগিটা টাইগার মুরগি, মানে অনেক বড় করার পরে প্রায় 2 কেজির মতো কাছাকাছি মুরগিটা হঠাৎ মারা গেছে। মানে জ্বর ছিল, সর্দি ছিল, ট্রিটমেন্ট দেওয়ার পরেও কোনো কাজ হয়নি। তো আপনারা যারা ইউটিউব দেখে আপনারা ছোট থেকে ছোট থেকে শুরু করতে চাচ্ছেন ইউটিউব দেখে, তারা শুরু করেন, দেখেন আপনারা কত দূর লাভবান হতে পারেন। আমি এরকম ইউটিউব দেখে মানে মুরগি পালা শুরু করি। তো আজকে এই যে দেখছেন আমার যে পরিণতি, অমুক ভাই বলে 10,000 লাভ, তমুক ভাই বলে মাসে 20,000 লাভ। আরে ভাই লাভই লাভ, আপনারাও করে দেখেন। কিন্তু তাদের খামারে যখন মুরগি মরে আপনাদের কি কখনো দেখায়? দেখায় না। ইউটিউব দেখে যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনি 100%, 90% আপনার হলো লস। আপনার খামার তো থাকবেই না, সাথে আপনার লস হবে বেশি। আপনি ইউটিউব না দেখে আপনার পার্শ্ববর্তী এলাকায় যদি কোনো থাকে তা আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনারা খামারটা শুরু করতে পারেন।
খামার কেউ করে থাকে।
আপনারা নিজেরা ইউটিউব দেখে খামার শুরু করে ভাই খুবই লস খাবেন, খুবই। আমি ইউটিউব দেখেই এই খামার শুরু করে, আপনি ইউটিউব দেখে খামার শুরু করেন, সমস্যা নেই। তা আপনার কি যোগ্যতা আছে? আপনি মুরগির বিষয়ে কি বুঝেন? আপনি যদি না বুঝেন তাহলে আপনাকে আপনার ইউটিউব কেন, আপনার মুরগি পালারই দরকার নাই। মুরগি পালতে হলে রোগ বিষয় বুঝতে হবে, ওষুধের বিষয় বেশি করে বুঝতে হবে, তারপরে মুরগি পালতে পারবেন। এগুলো আপনারা নতুন যারা তারা কিন্তু বুঝবেন না। তারা ওষুধটা কিনে ওরা যা ফার্মেসিরা যা দিবে ওইটা কিনে এনে আপনারা খাওয়াবেন। হয়তো বা ওরা বলবে আপনারা সকালে দিতে, আপনার হয়তো দুপুরে দেওয়া হয়ে গেছে। এরকম নানান ভুল ভ্রান্তি হয়ে আপনার মুরগিগুলো মারা যাবে। তো আপনারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, একটাই অনুরোধ, আপনারা কেউ ইউটিউব দেখে আপনারা কেউ মুরগি পালবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ ভাই। আপনারা যদি তারপরে মুরগি পালেন, আপনারা যদি মুরগিই পালতে চান তাহলে আপনার এলাকায় যদি কোনো খামারি বা কেউ থাকে তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিয়ে তারপরে আপনারা মুরগির খামার শুরু করুন। এছাড়া আমার আর কিছু বলার নেই ভাই। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।